আমাদের ছাত্র সমাজের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতে চাই, যারা নিজেদের জীবনের বিনিময়ে বাংলাদেশকে ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা করে আজকের আঠারো কোটি মানুষকে মুক্তির দিশা দিয়েছে।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের এই শুকরিয়া সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি আমাদের একান্ত শ্রদ্ধাভাজন শহীদি কাফেলার সংগ্রামী অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকার সংগ্রামী সাবেক আমির, শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান, আমাদের মহানগরীর সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মহানগরীর সংগ্রামী নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন সহ সংগ্রামী নেতৃবৃন্দ, সমবেত সংগ্রামী বহু ত্যাগ এবং কোরবানির নজরানা যারা আজকে এই রাজধানীতে রেখে তিলে তিলে আপনারা নিজেদেরকে উজাড় করে দিয়েছিলেন, সেই সংগ্রামী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি প্রথমেই আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যে শাহবাগে তথাকথিত গণজাগরণের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থান হয়েছিল, সেই শাহবাগ চত্বরেই আজকে গণঅভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার বিজয় সূচিত হয়েছে। আমরা ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমাদের সেই সিংহ শাবক, আমাদের ছাত্র সমাজের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতে চাই, যারা নিজেদের জীবনের বিনিময়ে বাংলাদেশকে ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা করে আজকের আঠারো কোটি মানুষকে মুক্তির দিশা দিয়েছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই সেই সমস্ত শহীদ যারা বাংলাদেশকে ফ্যাসিবাদকে রুখে দেওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ ভূমিকা পালন করেছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, ফাঁসির মঞ্চে গিয়েছেন, পরিবারগুলো আজকে নিপীড়িত, জেলখানায় গিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, সেই সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দীর্ঘ লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় এক মাস যাবৎ ছাত্র সমাজ যে আন্দোলন গড়ে তুলেছে, সেই আন্দোলনকে সাহস যোগানোর কাজ করেছেন আপনারা, এদেশের সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, অভিভাবক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। সংগ্রামী ভাই বন্ধুগণ, যখন বিজয় আসে সেই বিজয়ের সময় আল্লাহর যে শিক্ষা, এজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আমরা বিজয়ের সময়ে আল্লাহর কাছে ধর্ণা দেব, সিজদায় অবনত, আল্লাহর শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আমাদের এখনকার চ্যালেঞ্জ হচ্ছে, এখন থেকে আমাদেরকে চোখ কান খাড়া রাখতে হবে। আমাদেরকে এখন থেকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত সজাগ সচেতন থাকতে হবে। ছাত্র জনগণের সাথে রাজপথে আমরা অবস্থান করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের আইনি কাঠামোকে নিঃশেষ করে দেওয়া হয়েছে, বিচার ব্যবস্থাকে নিঃশেষ করে দেওয়া হয়েছে। আইন আদালত, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছিল। এদেশের জনগণ ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনাকে বিদায় করেছে। আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, গণতান্ত্রিক এবং গণ আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এমন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদেরকে মাঠে ময়দানে ভূমিকা পালন করতে হবে। দেশের পাহারাদারির দায়িত্ব আমাদেরকে নিতে হবে। তাই আসুন আমরা আবারও এদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ, যারা নিজের জীবনের বিনিময়েও একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে একটি সফল গণঅভ্যুত্থানের সূচনা করেছে, সমাপ্তি করেছে, আমরা তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।